প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মুদাসসির নামটির বাংলা অর্থ সম্পর্কে জানবার চেষ্টা করব। মুদাসসির নামের অর্থ হলো যিনি কাপড়ে বা চাদরের আবৃত হয়েছেন বা আবরণ গ্রহণকারী। এটি আরবি শব্দ দাসসারা থেকে এসেছে, যার অর্থ মোড়ানো বা আবৃত করা। মুদাসসির নামটি কোরআনের একটি সূরা, সূরা আল মুদাসসির থেকে নেওয়া হয়েছে। এই সূরায় আল্লাহ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হে চাদরে আবৃত ব্যক্তি বলে সম্বোধন করেছেন এবং দাওয়াত ও ইসলামের বার্তা প্রচারের আদেশ দিয়েছেন। এই নামটি পবিত্রতা, দায়িত্ব ও আল্লাহর নির্দেশ পালনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.